হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সকলের সামনে। তো চলো আজকের দিনের ব্লগটা শুরু করা যাক। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এখন বিছানা গুছিয়ে নেব। আর আজকে জানো তো আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়। হ্যাঁ, ঠিকই শুনেছো, 8টার সময় আজকে ঘুম থেকে উঠেছি, কারণ রবিবার বলে কথা, কোনো তাড়াহুড়ো নেই, কোনো পিছুটান নেই, সেই জন্যই আরাম করে ঘুম থেকে উঠেছি। উঠে একদম গা হাত পা পুরো ছেড়ে দিয়েছে, মানে যাকে বলে একদম ঢিলে ঢিলে অবস্থায় আমি সমস্ত রকমের কাজ করছি। আর রবিবারটা আসলে না ভীষণ আনন্দ হয়, কেন কাজ তো করতেই হবে, আমাদের তো কোনো ছুটি নেই, কিন্তু সেই কাজে কোনো তাড়া থাকবে না, মানে নিজের খেয়াল মতো, নিজের খুশি মতো, ইচ্ছে মতো আমরা কিন্তু কাজ করতে পারব। অন্যদিন যেমন একটা তাড়াহুড়ো বলো বা একটা টাইমের মধ্যে কাজ শেষ করার যে একটা ব্যাপার থাকে, রবিবার আসলে কিন্তু সেই ব্যাপারটা একদমই থাকে না। হ্যাঁ, অবশ্যই টাইমের মধ্যেই শেষ করতে হয়, কিন্তু সেই টাইমটা একটু এলোমেলো হয়ে গেলেও কোনো অসুবিধে মনে হয় না। আচ্ছা, তোমাদের কাদের কাদের এই রবিবার এলে আমার মতন এরকম ঢিলেঢালা অবস্থায় হয়ে যায়, মানে ওই নিজের ইচ্ছে মতন একটু কাজ করতে ইচ্ছে করে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার দলে কারা কারা রয়েছে। আমি বিছানা গুছাচ্ছি আর ঘড়ির দিকে তাকিয়ে দেখছি আর মনে মনে ভাবছি যে এইরকম সময়, মানে এখন বাজে ওই 8:30টার মতন, এইরকম সময়ে আমার কিন্তু স্নান একদম কমপ্লিট হয়ে যায় আর আমি কিন্তু রান্নাঘরেও চলে যাই, রান্নার সব জোগাড় যন্ত্র করতে শুরু করে দিই, আর ভাতটাও কিন্তু আমি বসিয়ে দিই এই সময়। যেহেতু আমাকে 10টার থেকে 10টা 10-এর মধ্যে যতটা সম্ভব আমি রান্না শেষ করে দেওয়ারই চেষ্টা করি, তারপরে যদি কিছু এক্সট্রা থাকে সেটা তো তখন করতেই হয় পরে, কিন্তু আমার 11টার মধ্যেই রান্নাবাড়িতে একদমই কমপ্লিট হয়ে যায়। আর ওই রান্নাঘর গুছিয়ে পরিষ্কার করে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে আসতে ওই 11:30 বেজে যায়। তো সেখানে কিন্তু আজকে আমি কেবল ঘুম থেকে উঠে এখন বিছানা গোছাচ্ছি। আর সকালবেলা উঠে অবশ্য ব্রাশ আর চা খাওয়া কিন্তু হয়ে গেছে। সকাল বলতে সেটা কিন্তু ওই 8টার সময়।
একবারে উঠে গিয়ে আজকে আমি ব্রাশ করেছি আর চা খেয়ে নিয়েছি। যেহেতু মা দেখি চা করে রেখেছিল, তো ভাবলাম একবারে চাটা খেয়ে নিই। মা বললো চাটা খেয়ে নাও। যেহেতু আমি আজ ঘুম থেকে দেরি করে উঠেছি, তাই মার চা করা হয়ে গেছে, কারণ বাবা চা খেয়ে বাজারে বেরোবে, তো সেই জন্যেই আর কি। তো ওই জন্যে চা খেয়ে কিন্তু আমি এই সমস্ত কাজকর্ম এখন করতে বসে পড়েছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এখন এই ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, যেটা দৈনন্দিন কাজ থাকে, তো সেটাই করে নিচ্ছি। কয়দিন বেশ ভালো বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ সুন্দর হয়েছিল, কিন্তু আবার সেই কয়দিন থেকে আবার রোদ ওঠাতে এতটাই গরম লাগছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই আবার সেই গরমটা শুরু হয়ে যায়। সেই জন্যে না ওই কাজ করার এনার্জিটা ওই সকালবেলাতেই শেষ হয়ে যায়, এতই গরম। তো আর আজকে ভেবেছি একটু ঘরের ঝুলগুলো ঝাড়বো। দুদিন থেকে দেখছি যে ঘরের এই কোনায় ওই কোনায় ঝুল জমেছে, কিন্তু ওই ঝুল যে ঝাড়বো সেই সময়টাই আর হয়ে উঠছে না। তোমাদেরকে তো বলেছি সকালবেলা এই কাজগুলো না করলে না একবারে যদি রান্নার ওই দিকে চলে যাওয়া যায়, তারপরে ঘরে এসে না আর তখন এই ঘরের কাজগুলো করতে ইচ্ছে করে না। সেই জন্য আমি যতটা সম্ভব বা যতটা পারি আমি কিন্তু ওই ঘুম থেকে উঠে আগে ঘরটাকে একদম পুরো পরিষ্কার করে, যাতে আমাকে রান্নার থেকে ফিরে এসে ঘরের কোনো কাজ করতে না হয়, আমি যেন ঘরে এসে চুপ করে একটু বসে থাকতে পারি। তো সেই জন্যেই আমি ঘরটাই আগে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কিন্তু ওই যে সময় হয়ে উঠছিল না এই কয়টা দিনের মধ্যে, সেই জন্য ভাবলাম আজকে রবিবার, তো আমি রাত্রেবেলা বসে বসেই প্ল্যান করে নিয়েছি যে রবিবারে আমি কী কী কাজ করব। এরকমভাবে আগের দিন যদি ভেবে থাকা হয় যে আমি পরের দিন কী কী কাজ করব, তো দেখবে পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে না কাজগুলো যেহেতু আমার আগে থেকে ভাবনা হয়ে গেছে আমি কী কী কাজ করব, সেই জন্য কিন্তু কাজগুলো ফটাফটভাবে হয়ে যায়, কিন্তু বেশি সময় লাগে না। আর এই ট্রিকটা আমার অটোমেটিকই চলে এসেছে, কারণ আমি না ওই কাজ মানে যখন যেদিন হবে সেদিনই আমি কী কী কাজ করব সেটা আমি না ভাবতে পারি না। আমার ঠিক আগে থেকেই চিন্তা হয় যে পরের দিন আমার কী কী কাজ আছে, কী কী কাজ করব, কী কী রান্নাবাড়ি করব, আমি আগে থেকে কিন্তু সেগুলো ভাবতে শুরু করে দিই। তো সত্যি কথা বলতে সংসার করতে এসে এই ভাবনাগুলো না অটোমেটিকই মাথার মধ্যে চলে এসেছে, আমাকে আর নতুন করে কিছু ভাবতে হয়নি। মানে ওই সংসার করতে করতেই এই অভ্যেসগুলো মনে হয় নিজের মধ্যে তৈরি হয়ে গেছে, যে কী করে গুছিয়ে কতটা সময়ের মধ্যে কীভাবে কী করলে কীভাবে কী সময় বাঁচানো যায়, কতটা তাড়াতাড়ি সব কাজ সম্পূর্ণ হয়। আর এগুলো সব কিন্তু নিজে থেকেই চলে এসেছে, এগুলো কারো দেখেও না, কারো শিখেও না, এগুলো অটোমেটিকই। ওই যে মানুষ বলে না, যে পরিস্থিতিতে তুমি আছো সেই পরিস্থিতিতে না যাওয়া পর্যন্ত কিন্তু কেউ কখনো কিছু বুঝতে পারে না যে তার সাথে কী হতে চলেছে। তেমনইভাবে আমি এই সংসার করতে এসে কিন্তু সংসারটাকে কীভাবে পরিচালনা করব এই বুদ্ধি বলো, এই ট্রিক বলো, এগুলো কিন্তু আমার মাথায় এমনি এমনিভাবেই চলে এসেছে। কারণ যেহেতু এই চিন্তাটা যেহেতু আমার এই সংসারটা নিয়েই যে আমি কী করে সমস্ত কিছু গুছাবো, কী করে সময়ের মধ্যে সব কাজ শেষ করব। এবার যার যেটা নিয়ে চিন্তা সে তো সেটাকে নিয়ে নতুন নতুন তার থেকে পরিকল্পনা বেরোতেই থাকবে। তো সেটাই হচ্ছে কথা, আমারও ঠিক এইরকম অবস্থায় হয়ে গেছে
যে কোন সময়ে কোন কাজটা করলে, কীভাবে করলে আমার কাছে অনেক সময় থাকবে বা তাড়াতাড়ির মধ্যে সেই কাজটা আমি শেষ করে দিতে পারবো। তো দেখো, তোমাদের সাথে এইসব গল্প করতে করতে আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর জামা কাপড়ও মেলে দিয়েছি। আর স্নান করে এসে কিন্তু আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেজন্য ভাতটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। আর রবিবার ছিল বলে বাবা এনেছিল মাংস, সেই মাংসগুলোকে ভালো করে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে কিন্তু প্রেশারে প্রায় ওই 9টার মতন সিটি দিয়ে নিয়েছিলাম। এতে কী হয়, মাংসটা খুব ভালো সেদ্ধ হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে তো এখানে কড়াইয়ে দিয়ে ভালো করে মাংসগুলো কষাতে শুরু করে দিয়েছি। বেশিক্ষণ কষাতে হয়নি, যেহেতু সেদ্ধ ছিল আগে থেকে। তারপরে দেখো পরিমাণ মতন জল দিয়ে আমার মাংস কিন্তু একদম রেডি। সত্যি মাঝে মাঝে না আমি নিজেকে নিজে দেখেই অবাক হয়ে যাই যে মেয়ে থেকে গৃহিণী কীভাবে হয়ে উঠছি ধীরে ধীরে। সত্যি দেখো সমস্ত কাজকর্ম শেষ করে এখন ছাদ থেকে জামাকাপড় তুলে নিয়ে গিয়ে আরও কিছু রান্না বাকি রয়েছে, মানে চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেছি, তো সেটা গিয়েই নামাবো। মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠার জার্নিটা সত্যি অনেকটা লম্বা, এখনও অনেক পথ চলা বাকি, যেন এইভাবেই চলতে পারি, এটাই নিজের কাছে নিজের একটা প্রতিজ্ঞা। তো দেখো পটল ভাজা, এই চচ্চড়ি আর মাংস, এটাই ছিল দুপুরে রান্নাবাড়িতে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক করো। বাই।